আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আবার আসলাম। আজকে বাজার থেকে মাছ নিয়ে আসছি, ছোট মাছ। বড় মাছ হলে বাজার থেকে কেটে নিয়ে আসে, আর ছোট মাছ তো বাজারে কেটে দেয় না, এই জন্য বাসায় এমনি নিয়ে আসছে। আজকে দুই ধরনের মাছ নিয়ে আসছে। এখন আমি এই মাছগুলো কেটে নেব। আবার দেখে নিচ্ছি আর কি নিয়ে আসছে। মাছের সাথে ডিমও নিয়ে আসছে। ডিমগুলো আমি খুললাম, খুলে ডিমগুলো দেখতেছি। দেখে আমি সাধারণত বাসায় ডিম আনলে এই ডিমগুলো আগে পানি দিয়ে ধুয়ে নিই, কারণ পানি দিয়ে ধুয়ে কারণ ডিমে অনেক ময়লা থাকে। আর এভাবে আস্তে আস্তে করে ডিমগুলো ধুয়ে নেবেন যাতে ডিমে ময়লা না থাকে। এভাবে ধুয়ে ফ্রিজে রাখতে পারেন। আমি এভাবে ডিম ধুয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই। আমার ডিম ধোয়া হয়ে গেছে, এখন যাব মাছ কাটার জন্য। এখন আমি সব মাছগুলো কেটে নেব। আমার সব মাছ কাটা হয়ে গেছে, এখন মাছ ধুয়ে নেব। আর মাছ ধোয়ার জন্য আমি ডালা ব্যবহার করি। এভাবে ডালাতে ছোট মাছ ধুলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়, আর মাছের যে আঁশটাগুলো থাকে এই আঁশটাগুলো তুলতে সুবিধা হয়। এভাবে মাছ ধুলে আর একটি সুবিধা আছে, আপনারা ধুয়ে ট্রাই করে দেখতে পারেন। এভাবে মাছ ধুলে মাছের কাটা হাতে লাগে না, আর হাতে কাটা বিঁধলে হাতে অনেক সমস্যা হয়। এই জন্য আমি ছোটো মাছ সাধারণত এইভাবে ডালা দিয়ে ধুয়ে, ডালার ভিতর ধুলে অনেক তাড়াতাড়ি মাছ ধোয়া হয়, মাছগুলো অনেক পরিষ্কার হয়। আপনারা এভাবে মাছ ধুয়ে দেখবেন, অনেক সহজে মাছগুলো পরিষ্কার করতে পারবেন। আমার মাছ ধোয়া প্রায় শেষের দিকে। আমার মাছগুলো অনেক শেষ ধোয়া শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।